হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে কি রান্না করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজ করেছিলাম ডিমের মামলেটের ঝোল। আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর মশলার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। একটু তাড়াহুড়ো ছিল বলে দু জায়গায় করছি, ওটাও হয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আলুগুলোকে আগে ভেজে নিয়েছিলাম বলে কষানোর সময় ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখো ডিমের মামলেটটা করছি কিভাবে, একটু আমি অন্যভাবে মানে বিভিন্নভাবেই করি, এইভাবেও করেছি। দেখো একটু তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা বাড়িতে এইভাবে করে দেখতে পারো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ডিমের মামলেটগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তার মধ্যেও যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ডিমের মামলেটের ঝোলটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, তখন প্রচুর বরফ জমে গেছিলো, সেগুলোই বের করেছিলাম। আরও অনেকখানি বরফ ছিল, দেখো তোমাদের তাই একটু শেয়ার করলাম। সচরাচর এতটা বরফ তো সবসময় দেখা যায় না, তাই বের করেছিলাম। অনেকক্ষণ ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, তারপর বের করতে পেরেছি।
এবার জল দিয়ে ভালো করে এটাকে ই করে দিলাম, পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আর তারপর বানিয়েছিলাম একটা কুমড়োর বড়াও বলতে পারো, বড়া ঠিক নয়, এটা হচ্ছে কুমড়োর যে ইয়ে হয় মানে চপের মতন করেছিলাম কুমড়ো দিয়ে। একটু এর মধ্যে দিয়েছিলাম বেসন ছিল না, তার জন্য ময়দা, সুজি, চালের গুঁড়ো, কসুরি মেথি, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, হলুদ আর পোস্ত, এগুলো দিয়ে একটু মেখে নেব। জল দিয়ে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর লবণটা দেইনি, লবণটা দিয়ে দিয়েছি। আর সামান্য একটু চিনি দিয়েছি। এবার আর একটু জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। দেখো কুমড়োগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে এটাকে দিয়ে বড়া ভেজে নিচ্ছি। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো এইভাবে, আশা করছি ভালো লাগবে। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আশা করি আমার এই সাধারণ রান্না এবং ঘরের কাজ যেটা তোমাদের সাথে শেয়ার করি ভালো লাগে, এই আশা করি আজকের ভিডিও শেষ করছি।